আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রশ্নটা হলো যে সালাত আমরা কার পদ্ধতিতে পড়ব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে না চার মাযহাবের পদ্ধতিতে পড়ব?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আর একটা প্রশ্ন হলো যে আমাদের যে নিয়ত পড়া না হয়তো সলিয়া লিল্লাহি তাআলা আরবার একাদশী সালাতি, সেটা কি ঠিক না? ওইটা ওই দুটো প্রশ্ন।
আমাদের ভাইয়ের প্রশ্ন যে সালাত নামাজ আদায় করব কার তরিকায় পড়বে? এটা তো কমন সেন্সে একজন মুসলিম বলতে পারবে যে কার নামাজ পড়বেন, যিনি নামাজ নিয়ে এসেছেন। নামাজ কে নিয়ে এসেছেন মেরাজ থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তো কমন সেন্সে একটা ছোট ছেলেও বলা উচিত, হ্যাঁ, যে আমরা নামাজ পড়বো তার তরিকায় যিনি নামাজ নিয়ে এসেছেন আসমান থেকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমরা আইম্মায়ে কেরামের ক্ষেত্রে, এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, ভূমিকা কি? আইম্মায়ে কেরাম থেকে আমরা উপকৃত হবে যে কে কি বলেছেন, এটা আলেমদের কাজ, আপনাদের কাজ না। আমরা পড়ে দেখবো যে ইমাম আবু হানিফা নামাজ সম্পর্কে কি বলেছেন, ইমাম শাফি কি বলেছেন, ইমাম মালিক কি বলেছেন, ইমাম আহমদ কি বলেছেন, আর চারজন কি বলেছেন একটাই নামাজ সম্পর্কে বলার পরে সবাই যে ঠিক বলেছেন, তাহলে চার তরিকার নামাজ না, চার তরিকার নামাজ নয়, একটাই আছে, সেটাকে জানার চেষ্টা ভালো আলেমরা করবেন, আর জনসাধারণকে ভালো আলেমরা সবচাইতে সহি নামাজটা গিফট দেবেন। আপনারা সহি নামাজটা পড়বেন, আপনার কোনো এক তরিকার নামাজ পড়বেন না, সেটা মানে ইমামদের তরিকার নামাজ পড়বেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকার নামাজ পড়বেন। আর আলেমদের কাজ হবে চার মাযহাবের কিতাব পড়ে সহি নামাজটা হ্যাঁ তুলনামূলক স্টাডি করার পরে কোনটা বেশি সহি জানার চেষ্টা করবে। যেমন আমরা ফেকা পড়েছি, আমরা মদিনা ইউনিভার্সিটিতে এইরকম কমপ্লিটলি ফেকা পড়েছি, হ্যাঁ তুলনামূলক ফেকা পড়ে কোনটা বেশি সহি, যেটা বেশি সহি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি। সেটা ইমাম আবু হানিফার সাথে অনেক সময় মিলতে পারে, ইমাম শাফির সাথে মিলতে পারে, ইমাম মালিকের সাথে মিলতে পারে। এটা হচ্ছে সহি তরিকা, আর এটা হচ্ছে নিরাপদ তরিকা, এটা হচ্ছে মধ্যম পন্থা। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার উপরে আছি, আর ইমাম সাহেবরা ইচ্ছা করে কোন সময় ভুল করেননি, অনিচ্ছাকৃত হয়েছে, তখন তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে হয়তো ম্যাটেরিয়াল পৌঁছেনি, হাদিসের কিতাবগুলি ওইভাবে সংকলন হয়নি, বুখারী মুসলিম এভাবে কিতাবের আকার ছিল না, তো বিভিন্ন কারণে হয়তো তাদের কিছু থেকে গেছে ওই রকম অসম্পূর্ণতা, সেটা থাকতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে তারা মাজুর, তাদের ওজর গ্রহণযোগ্য এবং তারা এক নেকি অবশ্যই পেয়েছেন ভুল করলেও। আর একটি প্রশ্ন ছিল কি, নামাই তো পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা থেকে নামাজ শুরু করেছেন আর সালাম ফিরলে নামাজ শেষ করেছেন। এটা হচ্ছে নামাজে মধ্যম পন্থা। তার উপরে যে বাড়াবে ওটা হচ্ছে এফরাত, বাড়াবাড়ি, অতিরঞ্জন, অতিরঞ্জন জায়েজ নাই। নামাই তো পড়া অতিরঞ্জন, অতিরঞ্জন জায়েজ নাই। ইক্তাদাই তো বিহাজ আলী ইমাম পড়া অতিরঞ্জন জায়েজ নাই। আনা ইমামুল লিমান হাজার আমাল্লামি হাজারের বিদাত, এগুলি জায়েজ নাই, এগুলো অতিরঞ্জন বাড়াবাড়ি জায়েজ নাই। জায়েজ নামাজের দোয়া পড়বেন, অতিরঞ্জন বাড়াবাড়ি জায়েজ নাই। আপনি তকবীরে তাহরিমা দিয়ে নামাজ শুরু করবেন আর সালাম ফিরলে নামাজ শেষ। এখন আপনার ইচ্ছা হলে যেতে পারেন, আর ইচ্ছা হলে তসবিহগুলো আর জিকিরগুলি পড়তে পারেন, ভালো কথা। এটা হচ্ছে মধ্যম পন্থার নামাজ। এই মধ্যম পন্থার আলোচনা শুনেছেন। আর এই মধ্যম পন্থাকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ফিট করার চেষ্টা করবেন।